আসসালামু আলাইকুম। অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের বেলায় জেনেটিক টেস্ট কতটুকু গুরুত্বপূর্ণ? সব শিশুদের সব অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের বেলায় কিন্তু আমরা জেনেটিক টেস্ট করব না। আগের পর্বে আমরা বলেছিলাম সিলেক্টিভ কিছু চাইল্ডের বেলায় বা কেসের বেলায় আমরা এই জেনেটিক টেস্টগুলো করব। তো তার সাথেই মানে সাদৃশ্য হয়েছে যে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদেরও যদি দেখা যায় যে তাদের অটিজম বৈশিষ্ট্যগুলো আছে এবং বাচ্চার যে শারীরিক গঠন বা চেহারার যে গঠন কোনো সিনড্রোমিক চেহারা কিনা বাচ্চার, যা কিনা অন্য শিশুদের সাথে তার চেহারায় গঠনে মিলে না, সেক্ষেত্রে আমরা চিন্তা করব যে জেনেটিক টেস্ট করা দরকার। কারণ জেনেটিক টেস্ট করলে আমরা যদি স্পেসিফিক কোনো সিনড্রোম বা তার জিনগত যে সমস্যাটুকু আছে সেটা যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে কিন্তু আমরা শিশুর প্যারেন্টসকে আমরা কাউন্সিলিং করতে আমাদের সুবিধা হবে এবং এই শিশুর ট্রিটমেন্ট প্ল্যানে আমরা কিন্তু অনেক কিছু মডিফাই করতে পারবো এবং এর প্রগনোসিসটা কেমন সেটা কিন্তু আমরা চিকিৎসক বা থেরাপিস্ট যারা আছেন তারা কিন্তু আমরা জানতে পারবো যে এই শিশুটিকে আসলে আমাদের এইভাবে মানে কোনভাবে কোন পদ্ধতিতে মানে প্রত্যেকটা শিশুকেই আমরা মানে একইভাবে একই ট্রিটমেন্ট একই থেরাপি এভাবে আমরা প্রোটোকলে যাব না, তাহলে এটার জন্য দরকার। এছাড়াও অটিজম শিশুদের কোমরবিডিটি হিসাবে কিন্তু এপিলেপসি থাকতে পারে, তারপরে সিনড্রোমিক বেবি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস সেগুলো থাকতে পারে। আবার দেখা যায় যে কিছু কিছু শিশুর বেলায় প্রথমত হয়তো তার শুধুমাত্র অটিজমের লক্ষণগুলো চলে আসছে, কিন্তু ডে বাই ডে সে কিন্তু খারাপের দিকে চলে যাচ্ছে। মানে আমরা তাকে থেরাপি শুরু করেছি, তাকে আমরা সব ধরনের মডিফিকেশনগুলো দিচ্ছি, কিন্তু শিশুটির সেই রকম আশানুরূপ আমরা প্রগনোসিস বা আশানুরূপ তারা তার আমরা সাকসেসটা দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে কিন্তু আমরা জেনেটিক টেস্ট অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুর বেলায় করতে পারি।